এর জন্য আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা খবরদার, বাবা মার সাথে বেয়াদবি করিও না। বাবা মার সাথে বেয়াদবি করলে কোনো উপায় হবে না। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে, এরপরে কিয়ামতের ময়দান। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত ন্যাক করছো, যত গুনাহ করছো, সমস্ত ন্যাক এবং সমস্ত গুনাহকে ওজন করা হবে। যদি ন্যাকের পাল্লা ওজন হইয়া যায়, আমার মাওলা জান্নাতের ফয়সালা করিয়া দিবে। আল্লাহ সবাইকে কবুল করিয়া নেন, আল্লাহ সবাইকে কবুল করিয়া নেন। আল্লাহ ন্যাকের পাল্লা ওজন করিয়া দিয়েন। আর যদি ন্যাকের পাল্লা হালকা হইয়া যায়, গুনার পাল্লা ভারী হইয়া যায়, আল্লাহ জাহান্নামের ফয়সালা করিয়া দিবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তুমি কি জানো জাহান্নাম কোন জিনিস? জাহান্নামের মধ্যে জাহান্নামেদেরকে একটা পোশাক পরাইয়া দেওয়া হবে। সুতির কোনো পোশাক না, উলের কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক না। ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। ওই জাহান্নামের আগুনের জামা যখন জাহান্নামকে পরাইয়া দেওয়া হবে, শরীরের সাথে এমন ভাবে সেট হয়ে যাবে, জাহান্নামী জামা সেরার যত চেষ্টা করবে জামা সেরতেও পারবে না, সহ্য করতে পারবে না। ওই জাহান্নামের জামার আগুন সমস্ত চামড়া গোশত পোড়াইয়া সারকার করিয়া ফেলাইবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দালে মা বোনেরা, আমার শেষ বয়ানটা খুব ভালো মতো মনে রাখার চেষ্টা করিও। বাবারে, মূর্খ থাকার জন্য চেষ্টার প্রয়োজন হয় না, ভালো শিক্ষিত হওয়ার জন্য চেষ্টার প্রয়োজন। জেলখানায় যাওয়ার জন্য সাধনা করার দরকার হয় না, বালাখানায় ওঠার জন্য সাধনার প্রয়োজন হয়, জঙ্গজন হয় না, ফসল ফলাবার জন্য চেষ্টার প্রয়োজন হয়। জাহান্নামে যাওয়ার জন্য চেষ্টার দরকার হয় না, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা লাগবে, সাধনা লাগবে। জান্নাতে যাওয়ার জন্য সাধনা লাগবে, চেষ্টা লাগবে। সাধনা ব্যতীত কেউ মাওলার জান্নাতে যাইতে পারবে না।